এতদিনে একটা দুর্দান্ত স্মার্টফোন পেলাম, স্ন্যাপড্রাগনের 8 Gen 3, তাও আবার 25,000-এ। অবশ্যই বলবো, কিন্তু স্যামসাং কি করছে বলুন তো? স্যামসাং একটা রিব্র্যান্ডেড স্মার্টফোনের দাম এত রাখছে যেটা আগামী দিনে লঞ্চ করছে। অবশ্যই সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করবই, তবে সিএমএফ নাথিংকে একদম উঠিয়ে দেবে মনে হচ্ছে। না, এত কম দামে এমন একটা স্মার্টফোন আনছে যা সিরিয়াসলি নাথিংয়ের ওপর একটা অত্যাচারই হচ্ছে। চলুন আমরা গুটি গুটি পায়ে দারুণ দারুণ খবরগুলো একটু শুনে নিই, আর আপনি ডিসাইড করে নেবেন আপনাদের কোনটা ভালো লাগে। তবে ডিসাইড এটাও করতে হবে, ভিডিওটি আপনি লাইক করবেন না ডিসলাইক, দুটোই আপনার অধিকার। প্রথমে বলে দিই, স্ন্যাপড্রাগনের 8 Gen 3 এই চিপসেটটা কিন্তু দুর্দান্ত একটা চিপসেট। আর এই চিপসেট দিয়ে যে স্মার্টফোনটা আসছে সেটা আইকিউ এর পক্ষ থেকে এবং আন্ডার 25,000 অফার দিয়ে আমরা এই স্মার্টফোনটি পাবো। আইকিউ এর পক্ষ থেকে iQOO Neo 9s Pro Plus এই স্মার্টফোনটি আসছে এবং তার কি স্পেসিফিকেশন যেটা এসছে 6.78 ইঞ্চেসের একটা OLED panel display with 144 hertz refresh rate এবং স্ন্যাপড্রাগনের 8 Gen 3 chipset থাকবে এখানটায় গ্রাফিক্স চিপ ডেডিকেটেড এবং 16 জিবি, 512 জিবি এবং তার নিচেরও ভ্যারিয়েন্ট থাকবে। 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা আমরা এই স্মার্টফোনটাই পেয়ে যাব। That's a great idea. তো আমরা যদি মোটামুটি 25-26 হাজারে স্ন্যাপড্রাগনের 8 Gen 3 দিয়ে এই স্মার্টফোনটা পাই ফ্রম আইকিউ, আমার মনে হয় কেউ না নেওয়ার মতন অবশ্যই হবে না। আচ্ছা, 6G smartphone 2028 সালে আসছে। না, অ্যাকচুয়ালি কিছু জাপানিজ যে টেলিকম সংস্থা তাদের মধ্যে একটু আলোচনা হয় যে আমরা কি আনবো এবার। তো তারা ঠিক করে 6G smartphone আনবে। কবে আনবে? 2028 সালে। কিন্তু সেখানে 100 গিগাবিটস মোটামুটি পার সেকেন্ড আমরা স্পিড পাবো, মানে 20% বেশি যা আজকের ডেটে 5Gতে পাচ্ছি। সত্যি করে এমন এমন ফিচার্স নিয়ে মোটামুটি এই জাপান, তারপর চায়না, এরা এত টেকনোলজি নিয়ে ভাবে যা আমাদের ভাবনা চিন্তার বাইরে। তো অবশ্যই 6G smartphone যদি আমাদের সামনে এসে হাজির হয় তো বলবো একদম দুর্দান্ত। আচ্ছা, কথা বলছিলাম স্যামসাংয়ের একটা স্মার্টফোন নিয়ে, তাই না? যে স্মার্টফোনটা একটা রিব্র্যান্ডেড স্মার্টফোন, না, এটা C55, যেটা অলরেডি গ্লোবালি লঞ্চ হয়েছে বা চায়নাতে লঞ্চ হয়েছে, সেই স্মার্টফোনটাই কিন্তু আবার ভারতে আসছে, ওপার বাংলায় যাচ্ছে F55 নামে। এবং এর কিছু টিজার চলে এসছে, লঞ্চ হচ্ছে 17ই মে। এবং এই স্মার্টফোনটার কিন্তু কি বলবো, মানে স্পেসিফিকেশান অনুযায়ী দামটা কিন্তু আমার বেশি মনে হয়েছে, দামও সামনে চলে এসছে। তো স্যামসাংয়ের যে F55 এই স্মার্টফোনটাই আমরা যে চিপসেটটা পাবো সেটা বলা হচ্ছে স্ন্যাপড্রাগনের 7 Gen 1। ওয়েল, 6.7 ইঞ্চেসের ফুল HD একটা 120 হার্টসের সুপার অ্যামোলেড ডিসপ্লে, 5000 এমএইচের ব্যাটারি এবং 25 ওয়াটের ফাস্ট চার্জিং, 50, 8 এবং 2-এর ক্যামেরা তো অবশ্যই থাকবে, সঙ্গে আমরা এখানটায় পেয়ে যাব 50 মেগাপিক্সেলের সেলফি। তো সব তো ঠিক আছে, কিন্তু এর বেস ভেরিয়েন্টের দাম স্যামসাং কত রাখছে জানেন? মোটামুটি এই 30,000। তো 30,000-এ এফ সিরিজ কি নেওয়ার মতন? যদিও অফার দিয়ে 27-28-এ আসবে, এটা আপনারা বলবেন, আপনারা জনতা জনার্দন। আমার মনে হয় স্যামসাং এগুলো ঠিক করছে না, একটু কম দামে অবশ্যই এই স্মার্টফোনটা লঞ্চ করা উচিত। দেখুন কারণ আছে, এ সিরিজ, তারপরে এম সিরিজ, তারপরে এফ সিরিজ, বাদ বাকিটা আপনাদের উপর ছেড়ে দিলাম। আচ্ছা, সিএমএফ স্মার্টফোন নাথিংকে একদম কিল করছে। কেন বলুন তো? কারণ নাথিংয়ের স্মার্টফোন মোটামুটি বাজেট থেকে হাই বাজেটে আমরা পাই। এবার সিএমএফের যে স্মার্টফোনটা আসছে সেটা ফার্স্ট লুক চলে এসছে, অরেঞ্জ কালারে, দুর্দান্ত লাগছে, বেসিক একটা স্মার্টফোন। এই স্মার্টফোনের যে লিক এসছে সেটা হলো 5000 এমএইচের ব্যাটারি, দুর্দান্ত, এবং 33 ওয়াটের ফাস্ট চার্জার থাকবে ইন the box অবশ্যই, এবং মিডিয়াটেকের একটা চিপসেট থাকবে। তো আপনারা বুঝতে পারছেন সিঙ্গেল ক্যামেরা পেছনে একটা বেসিক স্মার্টফোন, 5G smartphone, এবং এটি দাম হবে 12,000 এবং অফার নিয়ে মোটামুটি 10,000। তো 10,000-এ যদি আমরা নাথিংয়ের ওএস এতে পাই, ফিলিং পাই, তাহলে আর কেন ভাই অনেকে অত দাম দিয়ে নেবে? যারা নাথিং ওএসের জন্যই স্মার্টফোনটা ফিল করতে চায় তারা সিএমএফ দিয়েই, মানে সিএমএফ দিয়েই কাজ চালিয়ে নেবে, বাদ বাকিটা নাথিং আর সিএমএফ এর উপরই ছেড়ে দিলাম। আচ্ছা, এবার কথা বলবো আমরা মোটোর একটা দুর্দান্ত ফ্ল্যাগশিপ স্মার্টফোন সম্পর্কে, এবং এটি নাকি চায়নাতে লঞ্চ হচ্ছে 16ই মে, এবং 6.7 ইঞ্চেসের একটা পিওলেড ডিসপ্লে, 144 হার্টসের রিফ্রেশ রেট, সঙ্গে এখানটায় আমরা কোয়ালকম স্ন্যাপড্রাগনের 8s Gen 3 এই চিপসেটটাও পেয়ে যাব। তো সব মিলিয়ে এটা একটা মোটো আলট্রা সিরিজ H50-র, এবং এটাও কিন্তু ইন্ডিয়াতে আসবে, ওপার বাংলাতে যাবে, দাম একটু বেশি থাকবে, এটা নিয়ে আমরা অত ভাবছি না। তবে যেটা নিয়ে ভাবছি, Realme GT series. Realme GT series অবশ্যই আসছে দুই বাংলায়। এবার কবে আসছে? মে মাসে আসছে। দেখুন, রিয়েলমি হঠাৎ ঘুম থেকে জেগে উঠে বলছে যে ভাই আমাদের নার্জো, আমাদের পি সিরিজ সব তো ডিজিট সিরিজ বিক্রি হচ্ছে, এবার জিটি সিরিজ না। অ্যাকচুয়ালি যে রিয়েলমি সিইও স্কাইলি, তিনি একটা স্টেটমেন্ট দিয়েছেন এবং তিনি তাতে বলেছেন যে রিয়েলমি জিটি সিরিজ স্মার্টফোন আসছে। এবার কটা স্মার্টফোন আসছে সেটা সম্পর্কে এখনও বলা যাচ্ছে না, তবে রিয়েলমি জিটি সিরিজের নিও 6 সিরিজ আসছে, নিও 6 এসিও বলে আসার কথা, এবং যে রিয়েলমি জিটি সেটাও আসছে 6T যেটা, এবং এই স্মার্টফোনের 6.78 ইঞ্চেসের একটা ওএলইডি ডিসপ্লে থাকবে, কোয়ালকম স্ন্যাপড্রাগনের 7+ Gen 3 থাকবে, এবং সঙ্গে 50 মেগাপিক্সেলের সনি সেন্সার দিয়ে আমরা ভালো একটা ক্যামেরা পাবো, 5000 এমএইচের ব্যাটারি পাবো। তো সব মিলিয়ে একটা ভালো স্মার্টফোন কিন্তু এটা হতে চলেছে। এবং তার সঙ্গে আমরা রিয়েলমি জিটি যেটা নিও সিরিজ সেটাও পাবো, সেখানে কিন্তু স্ন্যাপড্রাগনের 8s Gen 3 থাকবে। এবার দেখুন দাম 26 থেকে 27 হাজার, 30 হাজারের মধ্যেই এই স্মার্টফোনগুলো থাকবে। যাক, রিয়েলমি একটু ভালো কাজ করছে ঘুম থেকে উঠে। আচ্ছা, এবার আমরা হালকা করে কথা বলে নেব ওপোর একটা স্মার্টফোন সম্পর্কে, রেনো সিরিজ। অনেকেই আপনারা ভালোবাসেন Reno series. Oppo Reno 12 Pro, এটা যে স্মার্টফোনটা আসছে তাতে একটা নিউ ফিচার্স হচ্ছে network free, Bluetooth calling support করবে, এবং এটা টিপস্টার যিনি এটাকে বলেছেন তিনি কিন্তু এটা লিক দিয়েছেন। তো এইরকম ফিচার্সগুলো যদি আসে আমাদের কোনো ক্ষতি নেই, আমরা বরঞ্চ দারুণভাবে আনন্দিত হব।
আমরা এবার কথা বলে নেব ইনফিনিক্স নিয়ে। না, জিটি সিরিজ নিয়ে কথা বলছি না, অনেক বলেছি। ইনফিনিক্সের জিটি সিরিজের ল্যাপটপ আসছে এবং এই যে ল্যাপটপটা সেখানটায় কিন্তু আমরা আইটেলের কোর i9 chipset পাচ্ছি, সঙ্গে এখানটায় আমরা আইপিএস একটা হাই রিফ্রেশের ডিসপ্লে পাবো এবং যে ব্যাটারি সেটাও কিন্তু দুর্দান্ত পাবো। মানে সব মিলিয়ে এই ল্যাপটপটাও কিন্তু সকলের মন ইনফিনিক্স জয় করবে, এটাই আশা রাখছি। এবার আমরা এই যে স্মার্টফোন যে বিক্রি হয় তাতে আপনি যদি এদের যে পজিশন সেটা দেখলে অবাক হবেন। যেমন এই গ্লোবালি বলছে ভিভো প্লাস আইকিউ 19.2% বিক্রি হয়েছে, শাওমি এবং পোকো 18.8%, স্যামসাং একটু কম 70.5%, ওপো 10.1% এবং রিয়েলমি 9.9% মতন তারা বিক্রি করেছে। দেখুন, আমরা যাকে বেশি ভাবছিলাম স্যামসাং, সে একটু কমে, আর পোকো টোকোকে একটু কম মনে করছিলাম, তারাই বেশি পরিমাণে স্মার্টফোন বিক্রি করছে। এই জিনিসগুলো মাথায় ঢোকে না, আপনাদের কি মাথায় ঢোকে? যাই হোক, তো এরকম বেশ ভালো ভালো যে ব্র্যান্ড তারা স্মার্টফোন নিয়ে আসছে। যাই হোক, আজকে ছিল কিন্তু এইটুকুন। আবার কিছু নতুন নতুন আপডেট নিয়ে, কিছু রিভিউ, কিছু আনবক্সিং নিয়ে আপনাদের সামনে অবশ্যই হাজির হব। চাই আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা। চলুন, বিদায়।